হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজ আপনাদের সাথে আমি ইলিশ মাছের ঝাল কিভাবে রান্না করি সেটা শেয়ার করব। এই দেখুন, ইলিশ মাছগুলো আমি নিয়ে নিয়েছি। তো এপাশে আমি দেড় চামচ মতন জিরে আর এক টুকরো আদা, ছোটো এক টুকরো আদা কেটে যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কি হবে, তো আমি যেহেতু শিলপাটায় বাটবো, তো বাটতে আমার একটু সহজ হয়ে যাবে। তো এইদিকে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এই যে আমি দেখুন শিলপাটায় বাটতে শুরু করে দিয়েছি। তো এটাকে দেখুন আমি এবার চেক করে নিচ্ছি যে মিহি হয়েছে কি না। তো সুন্দর যত ভালো মিহি হবে তত আমার রান্নাটা ভালো হবে। তো এই যে মাছগুলোর পাশে আমি নিয়ে নিয়েছি, লবণ হলুদটা মাখিয়ে রেখেছিলাম, তার পাশে আমি নিয়ে নিয়েছি জিরে বাটা, জিরে আর আদা বাটাটা। তো এই এটার মধ্যে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদও দিয়ে দেব। তো হলুদটাও দিয়ে দিলাম, পরবর্তীতে আমি আর এই হলুদটা আর ব্যবহার করব না। তো এখানেই যতটা লাগবে দিয়ে দিয়েছি। তো এই যে আমি মাছগুলোর গায়ে সুন্দর করে মেখে নিচ্ছি মশলাটা, তো ম্যারিনেট করে নেব। এর মধ্যে একটু সর্ষের তেলও দিয়েছি। তো আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি কেন, যে আমার মাখাটা আমি কড়াইতে খুব একটা বেশি তেল ব্যবহার করব না, এখানে আমি মাখাটাই যতটা একটু দিয়ে নিয়েছি যার জন্য। তো এখানে আমি দু চামচ মতন তেল দিয়ে নিয়েছি, আপনারাও পরিমাণ মতো দিয়ে নেবেন তেল। তো এই যে মাছটা দেখুন কিছু সময় এভাবে একটু রেখে দিয়েছি। ওদিকে আমি কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা আমার ওদিকে গরম হচ্ছে, তো ততক্ষণ আমার এর মধ্যে একটু সর্ষের তেল আর একটু পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে মেখে রেখে দিলাম। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো আমি এবার এটার মধ্যে কি করব, একটু জিরে, অল্প একটু জিরে দিয়ে দিলাম। এবার জিরেটা একটু ফুটে উঠবে। তো তারপর আমি এটার মধ্যে কি করব, ওদিকে যে আমি মাছগুলো রেখেছিলাম ম্যারিনেট করা মাছ, ওটাকে একটা একটা করে ছেড়ে দেব। তো এবার মাছ একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। বেশি টাইম আমি এটাকে ভাজবো না, আমার গ্যাসটা ছোটো করা আছে, ছোটো করে রেখেছি। এবার এই মাছটাকে জাস্ট এক মিনিট, এক মিনিট পরেই আমি মাছগুলোকে উলট পালট করে দেবো। মশলাটা যদি পুড়ে যায় বা বেশি ভাজা হয়ে যায় আমার খাবারটা তত ভালো হবে না, ঝালটা খেতে ভালো লাগবে না। তাই আমি ধীরে ধীরে মাছগুলোকে উল্টে দেব। তো এই যে উল্টে দেব, এমনভাবে আমাকে উল্টাতে হবে আমার মাছগুলো আবার ভেঙে না যায়, তাই ধীরে ধীরে আমি উল্টে দেব। তো এবার ওপাশটা সবগুলোকেই একটা একটা করে উল্টে আমি এবার কি করব, যে গ্যাসটা আমি যেহেতু ছোট করে রেখেছি, বড় করা যাবে না, বড় করলেই মশলাটা পুড়ে যাবে, তো পুড়ে গেলে আমার খাবারটা ভালো লাগবে না। তাই এবার আমি জাস্ট উল্টেই এবার এটার মধ্যে কি করব, জল দিয়ে দেব। কিছুটা গরম জল করতে পাশে রেখে দিয়েছিলাম গ্যাসে, তো সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার জলটা দেওয়ার পর এটাকে আমি একটু একটু নেড়ে দেব, চারপাশটা একটু নেড়ে নেড়ে দিয়ে তো আমি এখানে এটার উপরে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেব। যে এবার এই দেখুন আমার রান্নাটা, এবার এটার মধ্যে আমি যে ঢাকনা দিয়ে দিয়েছি, এটা কিছু সময় ঢাকা দেওয়া থাকবে। কিছু সময় পর এবার আমি এটাকে একটু উঁচু করে দেখব ঠিকঠাক মানে আমার ঝোলটা একেবারে কমে গেল কি না। তো এবার কমেনি যেহেতু, আমি আরেকটু রেখে দিলাম ঢাকাটা। তো ঢাকাটা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে দেখুন আমার ঝোলটা ঠিকঠাকই আছে। তো আর একটুখানি নাড়াচাড়া করে কমিয়ে দিয়ে তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। তো এই দেখুন রেডি হয়ে গেছে। আমি এর উপরে একটু সর্ষের তেল দিয়েছি, দু চামচ মতন সর্ষের তেল উপরে দিয়ে দিয়েছি। তো এতে মশলা তেমন কিছু নেই, সর্ষেটা আমি ব্যবহার করিনি, সর্ষেটা দেবো না, যেহেতু ওটা তো একটু অনেকে খেলে তাদের গ্যাস ভাবটা হয়ে যায়, তো তাই জিরে, আদা, কাঁচা লঙ্কা এটাই আমি ব্যবহার করেছি। আপনারাও এইভাবে রান্না করবেন বন্ধুরা, খেতে খুবই ভালো হয়। তো খেয়ে দেখবেন একদিন রান্না করে। তো এইভাবে রান্না করলে আশা করি সকলেই পছন্দ করবে বাড়ির। আমাদের বাড়িতে তো সকলেই খুবই পছন্দ করে এই রান্নাটা। তো আপনাদের যদি ভালো লেগে থাকে রান্নাটা, তো আপনারা আমার এই রেসিপিটাকে একটু শেয়ার কমেন্ট করে দেবেন। তো এই বলে আমার ভিডিওটা আজকে শেষ।